আচ্ছা দেখো আমরা 4 নম্বরটা কি করব, 7y, এই যে 7y, দেন সমানের পরে দেখো এই যে ওয়াই আছে, তো ওয়াইটাকেও আমি সমানের আগে মানে এইটার সাথে আনবো, তো এইটাকে দেখো টান দিয়া এই যে এখানে আনলাম, তো এটা তো প্লাসের, এটা যখন এখানে আসবে কি হবে মাইনাসের ওয়াই, বুঝাতে পারছি? 7y সমানের ওয়াই প্লাসের, এটা যখন এইদিকে আসবে প্লাসেরটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। দেন এই যে সমানটা দিলাম, সমানের পরে -1, এই যে সংখ্যা আছে সংখ্যাটা রাখলাম, সমানের আগে দেখি কোনো কিছু আছে কিনা, এই যে দেখো -5টা রয়ে গেছে না, তো -5টা যদি এই সমানের পরে যায় মাইনাসেরটা কি হয়ে যাবে প্লাসের হয়ে যাবে, বুঝছো? চিহ্নগুলো সবসময় চেঞ্জ হয়ে যাবে। তারপর 7y থেকে একটা ওয়াই বাদ দিলে কি হবে 6 এর ওয়াই। আর দেখো 5 থেকে যদি 1 বাদ দেই, যে 5টা তো প্লাসের আর 1টা কি মাইনাসের না, 5 থেকে 1 বাদ দিলে কি হবে 4 হবে না, বড় সংখ্যার চিহ্ন তো প্লাস, তো প্লাসের 4 বের হবে। প্লাসের 5 থেকে মাইনাসের 1 বাদ দিলে প্লাসের 4 বাদ হবে আর কি, তো প্লাস তো দেওয়ার দরকার নাই। তো আমরা ওয়াই পাচ্ছি, দেন দেখো 6, 6টা নিচে চলে যাবে, 4টা উপরে। এখন দেখো 4 দ্বারা তো ভাইয়া 6কে ভাগ করা যায় না, এটাও যদি অ্যান্সার দাও, অ্যান্সার দিলে কিন্তু হয়ে যাবে, বাট তোমার বইয়ের অ্যান্সারটা যদি মেলাতে চাও সেক্ষেত্রে আর একটু কাটাকাটি করতে হবে। এখন এই দুইটা সংখ্যার মধ্যে এমন একটা সংখ্যা নিতে হবে যেন কাটাকাটি করা যায়। তো 4কে কিন্তু দেখো আমরা 2 দ্বারা কাটতে পারি, 2 দুগুণে 4, 6কে 2 দ্বারা কাটতে পারি, 3 দুগুণে 6, 4কে 2 দ্বারা কাটা যায় 2, 6কেও 2 দ্বারা কাটা যায়, 2 দ্বারা 6কে যদি ভাগ করে 3 পাই না, এই যে 3, যেই সংখ্যাটা নিবা যেন দুইটার মধ্যে ভাগ করা যায়। তো আমরা মানটা পাচ্ছি কি উপরে 2 নিচে 3, নির্ণয় সমাধান হচ্ছে এইটাই 2/3। ওকে, 5 নাম্বারটা সলভ করি। দেখো তোমার এই যে 17, এটা কি সংখ্যা না, এটা সংখ্যা, আর মাইনাসের 2z, মাইনাসের ভাইয়া মাইনাসের 2z, তো আমরা 2zটা কি আমরা এই যে এইটা হচ্ছে কিন্তু ভাইয়া চলক, আমরা বুঝতে পারতেছি এইটা হচ্ছে ভাইয়া চলক। দেন সমানের পরে দেখি তো এই যে 3z, এইটা কি চলক না, কারণ জেড এটা হচ্ছে একটা অক্ষর প্রতীক, তো এটা তো চলক। চলকগুলাকে ভাই আমরা কি করব, চলকগুলাকে আমরা একসাথে করব, একসাথে। তো মাইনাসের 2z, মাইনাসের 2z আমরা ফার্স্টে লিখি, দেন সমানের পরে 3z, এটা যদি সমানের আগে আসে তো কি হবে, 3zটা তো প্লাসের, সমানের আগে আসলে মাইনাস হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তো মাইনাসের 3z, তারপর সমান দিলাম, সমানের পরে প্লাসের 2, এটাকে ডিস্টার্ব করে লাভ নাই, আমরা প্লাসের 2টা লিখি। এখন প্লাস দেওয়ার দরকার নাই, হ্যাঁ প্লাস দেওয়ার সামনে দরকার নাই, দ্বিতীয়বারও প্রবলেম নাই। আচ্ছা সমানের আগে এই যে 17 সংখ্যাটা আছে না, এই 17কে তো আমাদের এই 2টার সাথে নিতে হবে। এখন 17টা কি ভাইয়া প্লাসের না, দেখো এই 17টাকে এই সমানের পরে নিব, তো প্লাসেরটা তখন সমানের পরে গেলে কি হবে? মাইনাসের হয়ে যাবে, মাইনাসের 17, বুঝছি? দেন এখানে তো বা হবে, ওকে। এখন দেখো মাইনাসের 2z মাইনাসের 3z, আমি তোমাদের বলছি না যে একই চিহ্নগুলা সবসময় যোগ হয়ে যায়, তো মাইনাসের 3z মাইনাসের 2z যোগ করলে কি হবে? মাইনাসের 3 আর 2 হচ্ছে 5, আর জেড তো দিতেই হবে, বুঝাইতে পারছি? এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়। 3 আর 2 5, আর চিহ্নটা কি হবে? মাইনাস হয়ে যাবে, কারণ এখানে তো যোগ বিয়োগ চলতেছে, ওকে। দেন দেখো মাইনাসের 17 থেকে যদি 2 বাদ দিই, মাইনাসের 17 থেকে যদি 2 বাদ দিই, অ্যান্সারটা কি? 17 থেকে 2 বাদ দিলে কত? 15। চিহ্নটা কি ভাইয়া? এই যে মাইনাসের না, বড় সংখ্যার যে চিহ্নটা এটাই হবে। তো মাইনাসের 17 থেকে প্লাসের 2 বাদ দিলে মাইনাসের 15। এখন দেখো উভয় পক্ষে মাইনাস আমরা বাদ দেওয়া দিব, ওই যে আমাদের আগের অঙ্কের নিয়মটা, উভয় পক্ষে মাইনাস বাদ দিলে আর কি থাকে? 5z equals to 15। দেন আমরা জেড নিব, দেন জেডের সাথে 5 আছে, এটা নিচে চলে যাবে, আর 15টা উপরে, 3 5 15। দেখো কাটাকাটি করা যায়, 5 দ্বারা 15কে ভাগ করা যায়, 3 5 15 3। তো আমাদের অ্যান্সারটা কি? Z equals to 3। অবশ্যই নির্ণয় সমাধান জেড ইকুয়ালস টু 3, এইভাবে লিখবা। বুঝাইতে পারছি? বুঝছো কিনা আবার কমেন্ট করো, এখন ক্লিয়ার হইতেছে কিনা? ওকে, এখন আমরা 6 নাম্বারটা সলভ করি। দেখো এই যে 13z, তো এটা কিন্তু চলক ভাইয়া, দেন এইটাও তো চলক আমাদের। আমাদের এখন কাজ কি ভাইয়া? চলকগুলোকে আমাদের একসাথে করতে হবে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। তো 13z আর সমানের পরে দেখো মাইনাসের 2z না, এখন মাইনাস 2z কে সমানের আগে এই যে এটার সাথে আমরা আনবো, তো মাইনাসেরটা অবশ্যই আমাদের কি হয়ে যাবে? মাইনাসের 2zটা প্লাসের 2z হয়ে যাবে, এই যে প্লাসের 2z, ওকে। দেন সমান, এই যে সমান দিলাম, সমানের পরে এই যে এটা তো আইন নেই ফেলছে, আর কি আছে? 3 আছে না, এই যে 3টা লিখলাম। দেন সমানের আগে মাইনাসের 5 আছে না, এইটা যদি মাইনাসের 5টা এখন তো আমি 3টার সাথে নিব, কারণ সংখ্যা সংখ্যা আমরা একসাথে করব। তো মাইনাসের 5টা যদি সমানের পরে এইখানে যায়, মাইনাসের 5টা দেখো আনলাম, এই যে এখানে আনলাম, মাইনাসেরটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, চিহ্ন সবসময় চেঞ্জ হয়ে যায়। আচ্ছা এখানে তো বা দিতে হবে। দেন দেখো 13z আর 2z, 13 আর 2 যোগ করলে কত হচ্ছে? 15, এই দুইটা তো প্লাসের, তো 15z আর 5 আর 3 যোগ করলে কত হচ্ছে ভাইয়া? 8 হচ্ছে।
এখন জেড আর 15টা নিচে 8টা উপর। এখন দেখো 8 আর পর 15 দ্বারা কিন্তু 8কে ভাগ করা যায় না, বা 8 দ্বারা কিন্তু 15কে ভাগ করা যায় না, বা এমন কোনো সংখ্যা নাই যে যেটা দ্বারা 8 আর 15কে ভাগ করা যায়। যেমন আমরা 6 আর 3-এর ক্ষেত্রে দেখছিলাম, 6 আর 4-এর ক্ষেত্রে দেখছিলাম, তো দুইটার মধ্যে 2 দ্বারা ভাগ যাইতো, বাট 8-এর মধ্যে আমাদের 2 দ্বারা যাচ্ছে, 15-এর মধ্যে তো যাচ্ছে না। বা 15কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, 3 5 15, 8কে কি 3 দ্বারা ভাগ করা যায়? যায় না। তো এমন একটা সংখ্যা নিব যেন দুইটার মধ্যে ভাগ যায়, আর যদি না যায় সেই ক্ষেত্রে এটাই হবে আমাদের অ্যান্সারটা। ক্লিয়ার? এটাই আমাদের অ্যান্সারটা। এখন এই 7 নাম্বারটা সলভ করব। তো x by 4 equals to 1/3, এটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, তো আমরা এখন এখানে যে কাজটা করবো এটাকে বলে আর গুণন বা বজ্র গুণন। এই যে দেখো আর গুণন বা বজ্র গুণন বলতে কোনাকুনি গুণন, এই যে এইভাবে এইভাবে কোনাকুনি গুণ করব, ক্রস ক্রস আর গুণন, এটাকে বলে আর গুণন বা বজ্র গুণন। বুঝাইতে পারছি? তো আমরা এখন কি করব, এরকম তো কোনাকুনি গুণ হবে, মানে x আর 3 গুণ হবে আর 1 আর 4 গুণ হবে। তো x আর 3 যদি আমরা গুণ দেই 3x, আর সবসময় মনে রাখবা চলকটা হবে সংখ্যার ডান পাশে, কোনোভাবে আমাদের কিন্তু এইভাবে লেখা যাবে না x3 এইভাবে লেখা যাবে না, আমরা 3x এইভাবে লিখবো, মানে সংখ্যাটা আগে দিব আর চলকটা পরে দিব। বুঝাইতে পারছি? সংখ্যাটা আগে দিব আর চলকটা ভাইয়া পরে দিব। আচ্ছা, তো এই দুইটা গুণ করলাম, এখন আমার 4 আর 1 গুণ করতে হবে, মানে এইটা আর এইটা গুণ করতে হবে, এইটার এটা তো গুণ করলামই, 4 আর 1 গুণ দিলে কত হবে, 4 আর 1 এ গুণ দিলে 4 একে 4। তো তারপর আবার সহজ নিয়মটা, এই যে এক্সটা নিচে যাবে আর 3টা নিচে যাবে আর 4টা উপরে। এখন 3 দ্বারা 4কে তো ভাগ করা যায় না, বা 4 দ্বারা 3কে যাচ্ছে না, বা এমন কোনো সংখ্যা নেই যেটা দুইটার মধ্যে ভাগ যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা 4/3। আচ্ছা, আমরা এখন 8 নাম্বারটা সলভ করবো। ওকে, 8 নাম্বারটা দেখো, 8 নাম্বারটা আমরা কিভাবে সলভ করবো। 8 নাম্বারটা আমরা এখন লসাগু করব। আচ্ছা, তোমাদের এই বেসিকটাও দিই, তোমরা কি হর এবং লব এইগুলা চিনো কিনা? হর এবং লব চিনো কিনা? ধরো আমি এখানে দিলাম x/2, এখানে দিলাম x/4 দিলাম। যে আমি এখন বললাম যে তোমরা লসাগু করো, হরগুলা লসাগু করো, বা জাস্ট বললাম লসাগু করো, তোমরা কিভাবে করবা? দেখো আমাদের এখানে এই যে ভগ্নাংশটা, উপরের যে সংখ্যার উপরের সংখ্যা বা এরকম অক্ষর থাকতে পারে এনিহাউ, তো এইটাকে আমাদের বলা হবে লব। এটাকে আমরা কি বলবো? লব বলবো উপরেরটাকে, আর নিচেরটাকে আমরা বলবো ভাইয়া হর।
তো 2 ভাগের এক্স, 2টা হচ্ছে হর, এক্সটা হচ্ছে লব, 4টা হচ্ছে হর, এক্সটা হচ্ছে কি লব। এখন আমরা লসাগু যদি বলি না, লসাগু যে করব তখন আমরা করব মূলত হরগুলার লসাগু, নিচে যেগুলা থাকবে ওইগুলার করব। অর্থাৎ আমরা 2 আর 4 এর লসাগু করব। লসাগু কিভাবে করে দেখো, সর্বনিম্ন লসাগুর ক্ষেত্রে ভাইয়া দুইটার মধ্যে ভাগ যেতে হবে। তো 2 আর 4 এর মধ্যে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। দেখো 2 দ্বারা 2 এর মধ্যে ভাগ করলে 2 একে 2, হ্যাঁ 2 দ্বারা 4 এর মধ্যে ভাগ করলে 2 দুগুণে 4। দেখছো আমরা পাইছি। এখন দেখো এই 1 আর 2 এর মধ্যে কিন্তু আর ভাগ যাচ্ছে না কমপক্ষে দুইটার মধ্যে, কারণ আমাদের তো এই জাস্ট 1 আর 2 দুইটা দুই রকম হয়ে গেছে, এই ক্ষেত্রে আমাদের আর দরকার নেই করার। তো আমরা মূলত লসাগুটা কি পাচ্ছি, এখানে 2 পাচ্ছি আর এখানে কি পাচ্ছি 2, আর 1 গুণ করলে তো এইটাই হবে। তো মূলত 2 দুগুণে 4 লসাগুটা। তো আমরা এই লসাগুটা পাইছি কত, 4। লসাগু আমরা জানি, আমরা ক্লাস 5-এ 4-এ 3-তে কিন্তু শিখছি। তো লসাগু পাইলাম 4। এখন আমরা কিভাবে এই প্রসেসটা কমপ্লিট করব? আমাদের এই ভগ্নাংশের যে হরটা থাকবে, হরটা দ্বারা লসাগুটাকে ভাগ করব। তো 2 দ্বারা যদি আমরা 4কে ভাইয়া ভাগ করি, 2 দ্বারা যদি 4কে ভাগ করি, 2 দুগুণে 4, আমরা কত পাচ্ছি, 2 পাচ্ছি না? তো যেইটা আমরা ভাগফল পাবো, এই ভাগফল দ্বারা উপরের যে লবটা থাকবে ওইটাকে গুণ করব। 2 দ্বারা 4কে ভাগ করলে 2 দুগুণে 4, 2 পাচ্ছি। তো 2 দ্বারা উপরের যে লবটা আছে ওইটাকে গুণ করবো, 2 আর এক্স এ গুণ করলে কি হবে 2x, same S এইটা দ্বারা এটাকে ভাগ করব। তো 4 দ্বারা 4কে ভাগ করলে ভাগফল কি বের হয়, 1 না? যে ভাগফলটা বের হবে এইটা দ্বারা উপরেরটাকে গুণ করব। তো 1 দ্বারা x কে গুণ করলে, এই যে 1 দ্বারা x কে গুণ করলে তো অ্যান্সারটা xই বের হবে। তারপর এটা তোমার যোগ হয়ে যাবে, 2 আর x এ যোগ করলে 3x আর নিচে 4। এইটা হচ্ছে তোমার লসাগুর প্রসেসটা, বুঝাইতে পারছি? তো আমরা এখন এই সিস্টেমটাই ফলো করব। এই যে দেখো আমরা এখানে 2 পাচ্ছি, আর মনে রাখবা কোন একটা সংখ্যা, এই যে সংখ্যাটা, এই সংখ্যার নিচে মনে মনে কিন্তু 1 আছে, বুঝাতে পারছি? কোনো একটা সংখ্যার নিচে মনে মনে 1 থাকে। আচ্ছা, তো এখানে জাস্ট 1 আছে, তো 1 এর নিচে মনে মনে আমি কি বলছি, 1 আছে। তো এখানে এক্সটা হচ্ছে লব আর 2টা হচ্ছে হর, 1টা হচ্ছে লব আর এই নিচের 1টা হচ্ছে হর। তোমাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি নিচে 1টা দিছি, এক সংখ্যার ক্ষেত্রে আমি বোঝানোর স্বার্থে কিন্তু দিছি। আচ্ছা, তো এখন আমরা মূলত লসাগু করি কি হরগুলার 2 আর 1, এই যে 2 আর 1 এর লসাগু তো তোমার 2 আর 1 জাস্ট 2, এই যে 2 লসাগু। এখন এই যে 2 দ্বারা এই 2 কে ভাগ করবো, 2 দ্বারা 2 কে ভাগ করলে ভাগফল ভাইয়া কত পাচ্ছি, 1 পাচ্ছি না? এই 1 দ্বারা আমরা x কে গুণ করব, 1 দ্বারা যদি, এই যে দেখো 1 দ্বারা যদি x কে গুণ করি তাহলে তো xই পাবো, সরাসরি লিখে ফেলি এই যে x। তারপর দেখো, তারপর যদি আমাদের এরকম একটা সংখ্যা থাকে, জাস্ট একটা সংখ্যা থাকে, তাহলে আমাদের সরাসরি গুণ হয়ে যাবে, অর্থাৎ 2 আর 1 সরাসরি গুণ হয়ে যাবে। তো 2 একে কত, 2 একে 2 ইকুয়ালস টু 3।
এখন আমরা কি করব? এখন দেখো আমাদের আর কোনো কাজ নাই, এখন ভাইয়া আমরা আর গুণন করব, বুঝাইতে পারছি? এখন আমরা আর গুণন করব, আর গুণন, ওকে? এখন আমরা আর গুণন করব। দেখো তো আর গুণন তো আমি বলছি এই যে বজ্র গুণন, কোনাকুনি গুণন, এক্স প্লাস টু, আর আমি বলছি না কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান আছে, তোমাদের বোঝানোর জন্য আমি ওয়ানটা দিছি। এক্স প্লাস টু আর ওয়ান গুণ হইলে তো এটাই হবে, এই যে এক্স প্লাস টুই হবে, আর টু আর থ্রি এইভাবে কোনাকুনি দেখো এইভাবে কোনো গুণ হইলো, এইভাবে গুণ হইলো, তো টু আর থ্রি গুণ হবে, টু আর থ্রি গুণ হবে, আমি গুণটা এখানে লিখে দিই, টু আর থ্রি গুণ হবে। তো এক্স প্লাস টু তিন দুগুণে কত ছয়, এই যে দেখো সমানের পরে ছয় আছে, সমানের আগে প্লাসের টু, সমানের পরে গেলে কি হবে মাইনাসের টু। তো এক্স ইকুয়ালস টু 6 থেকে 2 বাদ দিলে কত হবে ভাইয়া ফোর। আমরা কি বুঝতে পারছি? কমেন্ট করে জানাও, মাস্ট বি কমেন্ট করে জানাও বুঝতে পারছি কিনা।